এখন বাজে নটা কুড়ি, প্রায় সাড়ে নটা বাজতে গেল। দেখো রিমি মা আর মিষ্টি এখন চা খাচ্ছে। তো আমার ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস অবশ্যই করো।
রোদ্দুরে আসলাম, একটু মাথায় জল দিলাম।
তোটা চা কাপটা ধরি মুখে নাও।
উঠলাম, উঠে একটু মাথা সেই মাথা ভার ভার লাগছিল, ওই জন্য উঠে একটু তেল জল দিলাম। আমার মাথায় মাথা ভার ভার হলেই আমি মাথায় একটু তেল দেবো, তারপর আমার শান্তি হয়। মানে রাত্রিরে মনে হচ্ছে না ঠান্ডা জলে গিয়ে স্নান করে আসি, এরকম লাগছিল। আবার এদিকে লেপ সরাতে পারছি না, ঠান্ডা লাগছে। ও তো লেপ নিচ্ছেই না।
শীতের পাগল।
আমাদের ঘরটা খুব গরম, এমনিও শীত কম লাগে।
আমার শীত লাগে।
যা
জয় দাদা, ভিডিও করে নিল।
ওরকম এটা দিয়ে দাও ভালো করে।
বেশি করে দিয়েছি তুমি।
তুমিই তো বললে দাও।
আরে হাতটা পুড়ে গেল।
বিরিয়ানিটা বানানো হয়ে গেছে। মিষ্টি আম্মা তো খাওয়াও শুরু করে দিয়েছে।
এটা হলো পা, লিঙ্গিতের পা খাচ্ছি।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতে পেলে বিরিয়ানি বানিয়েছিলাম। তো এবার একটু ছাদে আসলাম, জামা কাপড়গুলো তুলতে হবে। আর চলো তোমাদেরকে বানিয়ে হানি বানির যে বেবিগুলো হয়েছে কত বড় হলো দেখাই।
তোমার হাত তোমার তোমার কাছে হাত দি, তুমি হাতে হাতে করে হাত দি।
ওইভাবে হাত দেয় না, ওইভাবে হাত দেয় না, দাদা দিদি এসে বের করে দিচ্ছে।
চলো
নিচে রাখে না বাবা, সানে ঠান্ডা লাগবে।
এই রে দেখ তোর বাচ্চা, এই রে তোর বাচ্চা ঠিক আছে। মধ্যে এই বাইরে বলা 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 বলা
এবার বাইরে এটা সব থেকে বড়।
এই বেটা ওই না হাত বিকাল
দেখাচ্ছ ওর গায়ের উপর চাপিয়ে দিচ্ছিস, লাগবে, মারবো কিন্তু। আরে
এই কোনো দিদা
না আরে না থাক এখানে, ছাড় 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 ছাড়,
আরে
কি করছে, নিচে ছেড়ে দে বাবা, অত চটকালে বাজবে, বড় হবে না তাড়াতাড়ি।
ওর পিঠে উঠাচ্ছিস তুই, ওই লাগবে,
এই মারবে,
বিকাল
মারবে না।
হাত মারবো।
এইখানে এদিকে দাদা, এই দেখো কেটে পরিষ্কার করে দিচ্ছে। আরে এমন করে না,
এ স্থিরভাবে রাখতো মামু।
এ দেখো এর মতো
পড়বে কি দেবে বাবা, কি দেবে তোর মাকে দেবে না, ঘুম পড়বে।
ও বাড়ির মতো এমনি করে।
হুম,
আজকে বেশি চালাক হয়েছে, থাকে না কোলে, এই দিলে হাসি দেয়।
এখানে এই মেয়েটা ওর মতো হবে, মেয়েটা ওর মাঠ মতো হবে।
একদম মামি, তাও মনে হচ্ছে না দেখি তো বুঝতে পারবি জ্বর এসেছে শুধু।
জামা কাপড় তোলা হয়ে গেছে, হানিকে আর ওদের বেবিদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছি। চলো এবার বানিকে নিয়ে নিচে চলে যাই। চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, আশা করছি তোমাদের ভালো লাগলো। তো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, আর ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্টস অবশ্যই করো। Take care, bye.